দেখেন এটা
এই যে দেখেন, ও হো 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 হো, জোস জোস, Motorola G06 power, চমৎকার একটি ফোন।
6 পাওয়ার পাওয়ার মানে যে যারা ব্যাটারি নিয়ে চিন্তা করবেন 2 দিন চার্জ থাকতে হবে, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন যে 7000 এমপের ব্যাটারি, 23,500 টাকা কার্ভ display, যে কোনো প্রোডাক্ট আপনি এটি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, 7000 mAh এর ব্যাটারি। ওকে, 23,500 টাকা, curve display Poco X7 5G।
এই জন্য বলবো যে এই প্রোডাক্ট এই দামে চিন্তাই করা যায় না, যে মানে কাঁপানো প্রাইস দিব যে আপনি যেমন 60 প্রো কিন্তু বাংলাদেশে এই দামে কোথাও পাবেন না, ঠিক আছে?
Okay, Moto X60 Pro, মানে এটা আজকে বেস্ট অফার প্রাইস দিবেন,
বেস্ট মানে স্যামসাংয়ের A35, আমি বলবো যে মার্কেট কাঁপানো প্রাইস। এটা ব্ল্যাক কালার আছে এবং আপনার পিঙ্ক কালার আছে। Nothing phone 2A Pro, 2A Pro কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিবে ইনশাল্লাহ, মার্কেট থেকে সবচেয়ে সেরা প্রাইস দিব বলবো ইনশাল্লাহ, বেস্ট অফার প্রাইস ইনশাল্লাহ মার্কেট থেকে।
এগুলো বেস্ট অফার প্রাইস ভাই। হ্যাঁ, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন এবং ফোনটা সেলও করতে পারবেন। একদম ইলেকট্রিক প্রোডাক্ট ইনশাল্লাহ, আপনার যে সিলকাল ব্যক্তি হবে ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন এবং দাম কিন্তু মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইস দিব।
ফিউশন। হ্যাঁ,
6800 এমপের ব্যাটারি এবং লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ। Note 5 মানে আল ইমরান টেলিকম আসছে ইনশাল্লাহ। ঢাকা ভিডিও আজকে অনেক দিন ধরে ভিডিও করি ইনশাল্লাহ, যে অনেক বছর হয়ে গেছে ইনশাল্লাহ, যে আমাদের কাছে ইনশাল্লাহ সব কিছু 100% অরিজিনাল পাবেন এবং অথেন্টিক পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা বেস্ট অফার প্রাইসে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন এবং অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, ভাই নতুন মোবাইল ফোন কিনবো, একটি বিশ্বস্ত শপ থেকে কিনতে চাই। আজকের ভিডিও কিন্তু ভিউয়ার্স আপনাদের জন্য। আর আজকের ভিডিও হচ্ছে শুক্রবারের স্পেশাল অফার। শুক্রবারের স্পেশাল অফারে যারা ফোন কিনতে যাচ্ছেন, আজকের ভিডিও একদমই মিস করা যাবে না। অনেক অনেক নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো official, non official phone best offer প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও একদম মিস করা যাবে না। আজকে আমি যে শপটিতে রয়েছি, শপটির নাম হচ্ছে আল ইমরান টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 24। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে। মূলত ইমরান ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা এখানে সবসময় থাকে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সামনে দেখছেন ইমরান ভাইকে, দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। ইমরান ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে ইনশাআল্লাহ শুক্রবার ফ্রাইডে অফার থাকবে আর মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইস থাকবে। যে আপনি দেখবেন যে অবশ্যই যে মার্কেট কয়েকটা দোকান যাচাই করে আসবেন যে আমি দাম কত রাখছি ইনশাল্লাহ, মার্কেট থেকে বেস্ট একটা প্রাইসে পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে কোনো প্রোডাক্ট পাবেন, ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন। আপনি যে কোনো একটা প্রোডাক্ট নেবেন হাতে, আপনি আমাদের কাছে নিতে পারবেন সবসময় যে একটা ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন। যে কোনো প্রোডাক্ট আপনি 100% সিল প্যাক এবং ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন। মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস দেবেন ইনশাল্লাহ। যে মার্কেটে ভালো প্রাইস মানে কি, যে কোনো প্রোডাক্ট আপনি কিনবেন মার্কেটে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন এবং যারা কুরিয়ার নেবেন সেম জিনিসই পাবেন এবং ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন এবং দাম কম পাবেন। দাম কমে পাবেন মানে যে আপনার বাসায় যাওয়ার পর আপনি দেখার পর আপনি তারপর টাকা দিবেন। অনেকে আছে যে ভাই আমি বিশ্বাস করতে পারি না, আমি তো মোবাইল দেখে চেক করে দেখতে চাই। তো আমি বলবো যে এখন আপনার বাসায় চলে যাবেন, ইনশাল্লাহ আপনার মোবাইল হাতে পাওয়ার পর চেক করার পর বাকি টাকা দিবেন, মাত্র 1020 টাকা জমা দিবেন। আর যার পছন্দ না হয় সেই আমার টাকা ফেরত দিয়ে দেবেন ইনশাল্লাহ। কোনো সন্দেহ রাখবেন, 100% প্রোডাক্ট পাবেন। সারা বাংলাদেশে যারা সবসময় কিনে তারা কোনো ভয় নাই, আর যারা নতুন কিনবেন তারাও আমাদের প্রতি 100% আস্থা রাখতে পারেন যে 100% প্রোডাক্ট পাবেন এবং প্রোডাক্ট কোনো টেনশন মুক্ত থাকবে ইনশাল্লাহ। আর আমাদের শেষ পেশ কিছু ইউজ থাকে, ইউজে যা থাকবে তাই বলে দেবেন ইনশাল্লাহ। আর যারা এক্সচেঞ্জ করবেন, আমি বলবো যারা এক্সচেঞ্জ করবে তারা অবশ্যই আমাদের কাছে আসবেন, এক্সচেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ। যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
যে কুরিয়ারে আপনি এক্সচেঞ্জ করে কুরিয়ারে আপনি পাঠিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, চমৎকার।
কুরিয়ার মাধ্যমে অনেক সময় এক্সচেঞ্জ করতে চায় অনেকে, আমার কাছে পাঠিয়ে দিলে আমরা এক্সচেঞ্জ করে ইনশাল্লাহ দাম দরে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, শুরুতে কোন ফোন দেখাবেন?
আজকে শুরুতে দেখাবো মোটরোলা, যেটা মার্কেট থেকে মানে কাঁপানো প্রাইস দিব, যে আপনি যেমন 60 প্রো কিন্তু বাংলাদেশে এই দামে কোথাও পাবেন না, ঠিক আছে?
মোটরোলা। হ্যাঁ, ওকে, মোটরোলা X60 Pro, মানে এটা আজকে বেস্ট অফার প্রাইস দিবেন
বেশ মানে কি আপনি যে কোনো মোটরোলা কিনে আজকে আপনি দাম বলে খেয়াল রাখেন যে বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে। যেমন মোটরোলা A60 Pro যেমন 40-এর নিচে কেউ আশা করতে পারেন, আমরা দিচ্ছি মাত্র 36,500 টাকা পড়বে অনলি 36,500 টাকা।
36,500 টাকায়, 100% inactive phone.
Inactive product এবং 100% ইনএক্টিভ প্রোডাক্ট এবং 12 জিবি 256 পড়বে 42,200 টাকা পড়বে অনলি। 12 জিবি 256 জিবি 42,200 এবং 8 জিবি 256 পড়বে মাত্র 36,500 টাকা।
Okay,
এই অফার অবশ্যই নিতে পারেন। আর এরপর দেখতে মোটরোলা S60 fusion, একদম ইলেকট্রিক প্রোডাক্ট ইনশাল্লাহ, আপনার যে সিরিয়াল ব্যক্তি হবে ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন এবং দাম কিন্তু মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইস দিব, দাম দিব মাত্র অনলি 27,800 টাকা পড়বে, অনলি 27,800 পড়বে।
A60 Fusion, হ্যাঁ
এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 পড়বে 30,999, মানে 31,000 পড়বে ইনশাল্লাহ। আর এরপর দেখবে 60 স্টাইলের আছে এখানে, দাম পড়বে মাত্র 28,800 টাকা অনলি।
হ্যাঁ, Motorola A60 stylus, okay,
স্টাইলের দাম 8 GB 256 পড়বে মাত্র 28,800 টাকা।
stylus pen পাবেন সাথে এটার।
হ্যাঁ, পেন শো পাবেন ইনশাল্লাহ। তারপরে 50 দেখাবো যে 27,500 টাকা, 8 জিবি 128 জিবি ডিভাইস দাম পড়বে মোটরোলা S50 fusion.
Fusion, হ্যাঁ, মোটরোলা G96, মানে একদম মাত্র 22,800 টাকায়।
আর এরপর দেখবো G96 আছে এখানে, একে market থেকে কাঁপানো প্রাইস দিয়ে দিবেন ইনশাল্লাহ, মাত্র 22,800 টাকা বলবে, 22,800 টাকা পড়বে মাত্র G96।
হ্যাঁ
এটা মোটরোলা, আপনার কালার কিন্তু তিনটা অ্যাভেলেবেল, সব কালার অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এরপর দেখা যাবে জি মোটরোলা G84, G84 দাম রাখবে মাত্র 12 জিবি 256 জিবি মাত্র 26,000 রাখবে ইনশাল্লাহ।
G84 26,000 টাকা। ওকে,
আর এরপর দেখা যাবে একটা নতুন ডিভাইস আসছে, যেটা না খুলে দেখালেই হয় না, কারণ কি যে একটা Motorola G05, Motorola G06 power, power মানে কি এটা নতুন একটা ডিভাইস আছে, 7000 এমপির ব্যাটারি, কিন্তু এটা 7000 এমপির ব্যাটারি, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, G06, হ্যাঁ, ওকে ওকে, একটু দেখেন না ভাই আমাদেরকে। 7000 এমপিআর ব্যাটারি, হ্যাঁ, মোটরোলা G06 পাওয়ার।
আপনি কিন্তু এটা মনে হয় যারা নেবেন ডিসপ্লে পাওয়ার, এটা কিন্তু একদম নতুন ডিভাইস, হ্যাঁ নতুন আসছে হিসাবে আমি মোবাইলে দেখাই দিই একটু আপনাদের।
একটু ভাই একটু দেখি আমরা, যেহেতু নতুন আসছে দেখতে হবে। 7000 এমএএইচ এর ব্যাটারি, কম দামে হবে নাকি বেশি দামে হবে ভাই, কোনটা জানি না তো।
দাম তো কম দামে অবশ্যই ইনশাল্লাহ মার্কেট থেকে সবচেয়ে সেরা প্রাইস দিব, আর দাম কমতে পারে আরও, কারণ নতুন প্রোডাক্ট তো আজকে প্রথম তো ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে প্রথম দেখতেছি, দেখি কোনটা কেমন। এই যে দেখেন, ও হো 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 হো, জোস জোস, মোটরোলা G06 পাওয়ার, চমৎকার একটি ফোন।
দেখেন এটা 6 পাওয়ার, আমার মনে হয় যে যারা ব্যাটারি নিয়ে চিন্তা করবেন 2 দিন চার্জ থাকতে হবে, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন যে 7000 এমপের ব্যাটারি, কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ, 7000 mAh এর ব্যাটারি। ওকে, হুম হুম
আর 20 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে সাথে, 20 ওয়াটের ফাস্ট চার্জার আর 7000 এমপের ব্যাটারি।
20 ওয়াটের ফাস্ট চার্জার।
আর ডিটেলসগুলো আপনি গুগলে সার্চে দেখে নেবেন।
হ্যাঁ
যারা এই প্রোডাক্টটা নেবেন অবশ্যই আমাদের আল ইমরান টেলিকমে আসবেন, আমরা কিন্তু একটা অফার প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ
দামটা কিন্তু কালকে শো করে নেই, আজকে আমরা শো করে দিলাম, কালকে মার্কেট কাপাই দিলাম একদম 12,800 টাকা হলো, 12,800 টাকা পড়বে।
হ্যাঁ, মাত্র 12,800 টাকায়, 12,800 টাকায় মোটরোলার নতুন ফোন। দেখেন 7000 mAh এর ব্যাটারি, এবং এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মোটরোলা G06 পাওয়ার।
পাওয়ার
আমি বলবো যে এই বাজেটের মধ্যে কত বললেন র্যাম রোম কত ভাই?
র্যাম হচ্ছে 4 জিবি 64 জিবি।
4 জিবি 64 জিবি, যাদের লাগবে কুরিয়ারের মাধ্যমে চালিয়ে নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, কুরিয়ার নিতে পারেন, দোকানে এসে নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে,
একদম নতুন প্রোডাক্ট দিয়েছি, একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 12,800 টাকা, 7000 এমপের ব্যাটারি, ঠিক আছে।
12,800 টাকা। হ্যাঁ ওকে, হ্যাঁ
আর এছাড়াও যারা মোটরোলা কিনবেন আমার কাছে আসলে কিন্তু মার্কেট থেকে ভালো একটা প্রাইস দিব।
ইনশাল্লাহ। হ্যাঁ, আইফোন আগে দেখা দিবেন আজকে।
এরপর দেখা দেবেন আইফোন দেখাই দিব। আইফোন বলতে কি যে আইফোনে দেখাবো, কারণ কি যে মার্কেটে সবচেয়ে সেরা কাপড় প্রাইস।
হ্যাঁ, আইফোনের দাম কমে গেছে নাকি?
যারা ইলেকট্রিক প্রোডাক্ট, হ্যাঁ এই কমছে, মানে হেভি কমছে। আপনি যারা নেবেন যে আইফোন 15 ইউজ কিনে নেবেন 60,000 দিয়া, আমি বলব নতুন কিনে 71,000 দিয়া, একদম ইলেকট্রিক প্রোডাক্ট 71,000 পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি অফিসিয়াল থাকবে, আর আমাদের তো 2 বছর থাকবে ইনশাল্লাহ। আর যারা আইফোন 16 নেবেন দাম পড়বে মাত্র 30,000 টাকা পড়বে, অনলি 30,000 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট পড়বে মাত্র 30,000 টাকা।
হ্যাঁ,
অন্য অন্য ভেরিয়েন্ট নিলে একটু দাম কম বেশি হয়, অবশ্যই আমাদের ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। আর এরপর নাথিং ফোন দেখাই দেবেন। নাথিং ফোন বলতে কি যে নাথিং ফোন 3a Pro দাম পড়বে মাত্র অনলি 35,500 টাকা পড়বে।
নাথিং অনলি 35,500,
8 জিবি 128 জিবি ডিভাইসের দাম 35,500 টাকা। আর যারা 3a নেবেন অনলি 3a নিলে দাম পড়বে মাত্র 31,300 পড়বে। কালকে শুক্রবার অফার থাকবে ইনশাল্লাহ। আর কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, black, white, blue colour available colour পাবেন। আর নাথিং ফোন 2a Pro আছে এখানে, 2a দাম পড়বে মাত্র 12,256 পড়বে, মাত্র 32,500 টাকা পড়বে। আর নাথিং ফোন 2a Pro কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিবে ইনশাল্লাহ, মার্কেট থেকে সবচেয়ে সেরা প্রাইস দিব, মাত্র 23,000 রাখবো। 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর যারা নেবেন যে আপনার বা 8 জিবি 256 নেবেন দাম পড়বে মাত্র 25,600 টাকা রাখবো, 25,600 পড়বে।
25,600 টাকা।
8 জিবি 256 জিবি এবং 8 128 জিবি দাম পড়বে মাত্র 23,000 পড়বে ইনশাল্লাহ।
হুম,
যারা অবশ্যই আমাদের ভিডিও দেখে নেবেন তারা কিন্তু এই অফার নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
আর এরপর দেখে আইকিউ দেখাই দিব।
আইকিউ, হ্যাঁ
আইকিউ বলতে কি যে আইকিউ কিন্তু অনেক এখানে আছে যে আইকিউ Z9 Lite আছে, দাম পড়বে মাত্র অনলি 16,000, দাম তো 15,000 রাখবো।
হ্যাঁ, 15,000।
আর 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর Z10 Lite আছে, দাম পড়বে মাত্র 17,000 পড়বে। আর এরপরে দেখাবো আপনার এখানে সেম জিনিস, এটা এখানে আছে Z10 Lite আছে, এখানে Z10 লাইটের দাম পড়বে মাত্র 18,500 রাখবো। এটা হচ্ছে 8 জিবি 6 জিবি 128 জিবি আর 8 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র অনলি 20,500 টাকা। বা আইকিউ Z9s এর দাম পড়বে মাত্র 27,000 পড়বে, 8 জিবি 128 জিবি এবং 29,000 রাখবো, 8 জিবি 256 জিবি দাম পড়বে। আর নিও 10 আইকিউ নিও 10 এবং আইকিউ 9 প্রো এবং নিও 9 যে দুটো ডিভাইস লাগবে আইকিউ আমাদের কাছে আসলেই অবশ্যই আমাদের ফেসবুক পেজে আল ইমরান টেলিকম, ওখানে গেলে আপনাকে পেজে দেওয়া আছে দামগুলো, অবশ্যই সব আইকিউর দাম পেয়ে যাবেন। এরপরে কিন্তু Xiaomi product, Xiaomi বলতে কি যে কোনো Xiaomi product কেনেন, নোট 14-এর দাম একটু বেড়ে গেছে, দাম পড়বে মাত্র 20,000 পড়বে, 8 জিবি 256 জিবি, আর 17,600 রাখবো 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
Xiaomi product, হ্যাঁ
রেডমি নোট
হুম ভাই ভালো একটা প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ,
ভালো প্রোডাক্ট মানে আল ইমরান টেলিকম আসছে ইনশাল্লাহ। ঢাকা ভিডিও আজকে অনেক দিন ধরে ভিডিও করি ইনশাল্লাহ, যে অনেক বছর হয়ে গেছে ইনশাল্লাহ, যে আমাদের কাছে ইনশাল্লাহ সব কিছু 100% অরিজিনাল পাবেন এবং অথেন্টিক পাবেন, কোনো প্রোডাক্ট আপনি 19-20 পাবেন না। সেই ক্ষেত্রে যে কেউ প্রমাণ করতে পারে যে অরিজিনাল পান না, তাকে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দেবেন ইনশাল্লাহ। সেই জন্য আপনি নিশ্চিত থাকতে পারেন যে ইমরান ভাই কারোর সাথে ইনশাল্লাহ যা বলবো তাই হবে, 100% প্রোডাক্ট পাবেন, যা বলবো তাই পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর দেখবো আমরা
এরপর দেখবেন রেডমি নোট 14 5G আছে এখানে।
হ্যাঁ নোট 14 5G।
Redmi note 14 5G দাম রাখবো, এটা অফার প্রাইস দিয়ে দেবো। যারা নেবেন যে এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, আপনার 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র রাখবো অনলি 24,500 টাকা। যারা নেবেন যে 8 জিবি 128 জিবি নেবেন দাম পড়বে মাত্র 22,500 টাকা পড়বে। এটা হচ্ছে 5G। আর 6 128 জিবি দাম পড়বে মাত্র 21,500 টাকা পড়বে। আর এরপর দেখবেন আপনি রেডমি 13 আছে এখানে।
হুম
রেডমি 13-এর দাম পড়বে, এটা 4G device, এটা 8 জিবি 256 পড়বে মাত্র 15,300 টাকা রাখবো অনলি 15,300 টাকা। এটা হচ্ছে রেডমি 13, এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 15,300 টাকা পড়বে। এটা ব্লু কালার বলে এরকম।
হুম হুম
আর এছাড়াও আমি দেখাই দিই যে শাওমি প্রোডাক্ট সব খোলা হয় নাই, ঠিক আছে, যে এখানে কিন্তু আছে, হ্যাঁ Redmi Note 14 Pro Plus আছে মাত্র 32 টাকা, 8 জিবি 256 জিবি।
হুম হুম ওকে, এই যে পাশে অনেক প্রোডাক্ট আছে, এই পাশে আছে।
আর যারা 512 জিবি নেবেন দাম পড়বে মাত্র অনলি 40,000 রাখবে ইনশাল্লাহ।
হুম হুম
আর 14 প্রোর দাম কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র 29,500 রাখবো, 8 জিবি 128 জিবি। আর যারা নেবেন যে আপনি রেডমি নোট 14 5G আছে, দাম বললাম যে মাত্র 22,500 পড়বে, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে।
হুম হুম
আর রেডমি নোট 13 আছে 12 256 পড়বে মাত্র অফার প্রাইস দিয়ে দিব, মাত্র রাখবো অনলি একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 24,500 রাখবো।
ওকে, আচ্ছা এই পাশে কিন্তু Xiaomi কিছু ফোন আছে
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি। শাওমির এখানে কিছু প্রোডাক্ট আছে খোলা হয় নাই, যেরকম Redmi Note 14 Pro Plus Chinese ভেরিয়েন্টের দাম পড়বে মাত্র 31,000 রাখবে ইনশাল্লাহ, 31,000 পড়বে।
31,000 টাকা। হ্যাঁ, Redmi 15 Pro, Note 15 Pro।
আর এরপর দেখবেন Redmi Note 15 Pro, এটা হচ্ছে আপনার দাম পড়বে মাত্র 28,200 টাকা, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, হুম হুম
আর যারা 15 Pro Plus আছে দাম নিতে পারবেন, দাম পড়বে মাত্র 36,500 পড়বে ইনশাল্লাহ।
এগুলো বেস্ট অফার প্রাইস ভাই।
বেস্ট অফার প্রাইস ইনশাল্লাহ মার্কেট থেকে।
হ্যাঁ, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন এবং ফোনটা সেলও করতে পারবেন আমার কাছে।
ওকে,
আপনি ডাইরেক্ট এসে পারবেন আমাদের কাছে সেল করে আপনি টাকাও নিতে পারবেন, মোবাইলে এক্সচেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
এই নোট 12 এটা ভাই।
নোট 12 দাম রাখবো মাত্র একদম অফার প্রাইসে দিব মাত্র 16,500 টাকা, 8 জিবি 256 জিবি এবং 6 128 জিবিতে পড়বে মাত্র 15,000 পড়বে।
হ্যাঁ,
এটা কিন্তু দুই রকম হয়, 16,500 আর 15,500।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
যারা 6 জিবি 128 জিবি 15,500 টাকা, এটা কিন্তু মার্কেটে শর্ট, এই জন্য দাম একটু কম বেশি হতে পারে, কোনো মন্তব্য নাই, ডাইরেক্ট কিনে ফেলবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, Poco X7
মার্কেট থেকে সবচেয়ে সেরা প্রাইস। যারা X7 নেবেন দাম পড়বে মাত্র 23,500 টাকা, কার্ভ ডিসপ্লে 23,500 টাকা কার্ভ display.
23,500 টাকা, curve display Poco X7 5G।
যে কোনো প্রোডাক্ট থেকে আপনি এটা নিতে পারেন। এই জন্য বলবো যে এই প্রোডাক্ট এই দামে চিন্তাই করা যায় না যে পোকো X7 আপনার 5G ডিভাইসের দাম পড়বে কার্ভ ডিসপ্লের ভিতরে মাত্র 23,500 টাকা। আর যারা নেবেন যে আপনার যে 8 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 26,500 টাকা। আর এরপর দেখবেন এটা কিন্তু কার্ভ ছাড়া X7 Pro, ওটা কার্ভ আছে, এটা কার্ভ ডিসপ্লে জানি, কিন্তু X7 Pro দাম দিচ্ছি মাত্র অনলি 30,500 টাকা রাখবো। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি আর 12 256 পড়বে মাত্র রাখবো অনলি 33,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 33,000 টাকা পড়বে। আর এরপর দেখা দিব আপনাকে স্যামসাং দেখা দিব। এরপর দেখবে স্যামসাং বলতে কি যে আপনি স্যামসাংয়ের যে কোনো প্রোডাক্ট কিনে মার্কেট থেকে সবচেয়ে ভালো একটা প্রাইস পাবেন। যেমন A06-এর দাম রাখবো একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র রাখবো অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা A06। আর এখানে কিন্তু স্যামসাংয়ের A16 আছে, মার্কেট থেকে 19,500 রাখবো। A16-র দাম হচ্ছে 19,500 টাকা, এটা হচ্ছে আপনার 4G device. আর 5G নিলে দাম পড়বে 23,500 টাকা। আর A70 আছে, 8 জিবি 256 পড়বে মাত্র 26,500 রাখবো ইনশাল্লাহ। আর এরপর হচ্ছে স্যামসাংয়ের A35, আমি বলবো যে মার্কেট কাঁপানো প্রাইস, এটা ব্ল্যাক কালার আছে এবং আপনার পিঙ্ক কালার আছে। যারা নেবেন কিন্তু আমি বলবো যে যে কোনো প্রোডাক্ট থেকে আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন, যে 100% অথেন্টিক প্রোডাক্ট এবং ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পাবেন, ইন্ডিয়ান ভেরিয়েন্ট। দাম কিন্তু কমে গেছে, দাম পড়বে মাত্র 26,800 টাকা পড়বে অনলি, 8 128 জিবি 26,800 টাকা। যারা কুরিয়ার নিতে পারবেন, দোকানে নিতে পারবেন ইনশাল্লাহ। আর A36-এর দাম পড়বে মাত্র রাখবো অনলি 33,500 রাখবো, 8 জিবি 256 জিবি, 36,000, 35,500 রাখবো, 12 জিবি 256 জিবি। আর A56 আছে, দাম পড়বে 39,000 রাখবো, 8 128 জিবি এবং 8 জিবি 256 পড়বে 42,500 টাকা, 12 256 পড়বে মাত্র 45,000 রাখবো ইনশাল্লাহ। এই ছিল স্যামসাংয়ের ডিভাইস। এখন দেখবো হনার দেখা দেবো। হনার বলতে কি যে হনারের যে কোনো ডিভাইস কিনে, হনার 200, 400, 200 দাম পড়বে মাত্র 36,000 রাখবো, 8 12 জিবি 256 জিবি। আর চাইনিজ ভেরিয়েন্টের দাম পড়বে মাত্র 34,000 রাখবো, 12 জিবি 256 ভেরিয়েন্টের দাম পড়বে। আর এছাড়া আপনি 400, 400 প্রো যারা নেবেন আমাদের কাছে আছে, 400-এর দাম পড়বে মাত্র অনলি 42,000 রাখবো ইনশাল্লাহ।
হুম ওকে,
আর হনার X9B এটা যারা নেবেন, এটার দাম পড়বে মাত্র অনলি 27,500 রাখবো, এটা হচ্ছে 12 জিবি 256 ভেরিয়েন্টের দাম পড়বে। আর এরপর তো আপনি যারা আপনি যে কোনো আইকিউ হনার 90 আছে, এখানে দাম পড়বে মাত্র 33,500 রাখবেন ইনশাল্লাহ, অনলি 33,500 টাকা, 8 জিবি 256 জিবি।
অনার 90ও আছে এখানে, হ্যাঁ,
আর এছাড়াও আপনি যারা আপনার মানে হনারের পর প্রোডাক্ট কিনবেন, যে কোনো ডিভাইস কিনে আমাদের কাছে আসলেই মার্কেট থেকে ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। অফিসিয়াল কিছু ডিভাইস আছে যে মার্কেট থেকে সবচেয়ে বেস্ট প্রাইসে পাবেন, যে আপনি মার্কেট চ্যালেঞ্জ করে দেবো যে অরিজিনাল ইলেকট্রিক প্রোডাক্ট যারা কিনবেন, ওয়ান প্লাসের C5, Nord C5 আছে, নোট 5 আছে এবং নর্ড C5 আছে, ঠিক আছে।
ওয়ান প্লাস।
নর্ড C5-এর দাম আগে দেখাবো যে Nord C5 life time guarantee warranty, 7100 এমপের battery. আর যারা নেবেন যে আপনার লাইফ টাইম গ্যারান্টি মানে কি যে ডিসপ্লে যে কোনো সমস্যা হবে, আর যারা আগে ভয় পাইতেন যে ডিসপ্লে কোনো প্রবলেম হলে আমাদের মোবাইলে সমস্যা হয়, এটা কিন্তু লাইফ টাইম গ্যারান্টি ওয়ারেন্টি লেখা আছে এখানে, লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি। এটা যারা কিনবেন শোরুমে গেলে আপনাকে দাম নিবে কত? দাম নিবে আপনাকে 36,000 দাম নিবে, কিন্তু আমরা কিন্তু অফার প্রাইস দিলাম মাত্র কত দিলাম? মাত্র দিলাম 33,500 টাকা আমরা অনলি 33,500 রাখবো। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 বিরিয়ানি দাম পড়বে, এটা 5G device. আর এরপর দেখবেন রেডমি নোট ওয়ান প্লাসের নোট 5, নোট 5-এর দাম হচ্ছে অফিসিয়াল প্রাইস বিক্রি হয় আপনার, বিক্রি হয় কিন্তু আপনার 54,000 বিক্রি হয়, কিন্তু আমরা কিন্তু একদম 51, 50,500 রাখতাম, কিন্তু ঢাকা বিডি দাম বললেই ডাইরেক্ট 50,000, কোনো কথা নেই, ডাইরেক্ট 50,000, 6800 এমপের ব্যাটারি এবং লাইফ টাইম ডিসপ্লে ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ নোট 5। অবশ্যই গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন আপনি বিস্তারিতগুলো। আর আপনি অনেক ভালো একটা প্রোডাক্ট, ওয়ান প্লাস যারা চালান, ওয়ান প্লাস যারা লাভার আছেন তারা তো বুঝেন যে সেটটা কেমন এবং কেমন হতে পারে, এবং ভালো একটা ডিভাইস ইনশাল্লাহ। আর এছাড়াও আপনার ওয়ান প্লাসের 12, 13, 13 আর 14 যে কোনো ডিভাইস লাগবে আমাদের আসতে কিন্তু মার্কেট থেকে ভালো একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ। আর এরপর দেখা যাবে আপনাকে নর্ড C4 light, C4 লাইটের দাম হচ্ছে আপনার অফিসিয়াল দাম হচ্ছে বিক্রি হয় আপনার 24,000, আপনার রাখবো কিন্তু ব্লু কালার নিলে দাম পড়বে মাত্র 22,500 টাকা। আর যদি যারা সিলভার কালার নেবেন দাম পড়বে 23,500 টাকা, এটা মার্কেটে শর্ট আছে একটু। আর এছাড়াও আপনি যে কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল কিনতে আসেন আমাদের কাছ থেকে কিন্তু মার্কেট থেকে ভালো একটা প্রাইস অবশ্যই পাবেন। এছাড়াও দেখা যাবে ওপো দেখাই দিবে এখন। ওপো বলতে কি যে ওপো রেনো F14, হ্যাঁ 14, হ্যাঁ রেনো 14F, এটা অফিসিয়াল দাম হচ্ছে কিন্তু আপনার 43,000 বিক্রি, আপনার রাখবো 40,000 রাখবো।
14F, হ্যাঁ, এটা 6 Pro, হ্যাঁ,
এটা পাচ্ছেন আপনার 3,000 ডিসকাউন্ট। আর যারা রেনো 14F বাদে 5G কিনতে চান, ওটা হচ্ছে 8 জিবি 256 পড়বে। রেনো 14 8 জিবি 256 পড়বে মাত্র পড়বে অনলি একদম অফার প্রাইস দিয়ে দিবে, দাম পড়বে মাত্র 48,500 টাকা। আর যারা 14 প্রো নিতে চান দাম পড়বে মাত্র একদম 63,500 টাকা রাখবো, অনলি 63,500 টাকা রাখবো ইনশাল্লাহ।
ওকে,
আর এরপর দেখবেন 6 প্রো আছে এখানে, দাম পড়বে 32,500 টাকা রাখবো, 2,500 ডিসকাউন্ট দেবো, এটা 30-35 হাজার বিক্রি হয়, এটা রাখবো মাত্র 32,500 টাকা। আর এরপর দেখাবো আপনার যে এখানে A5-এর দাম রাখবো 20,000 বিক্রি হয়, আপনার রাখবো মাত্র অনলি 18,800 টাকা রাখবো ইনশাল্লাহ। আর এরপর কিন্তু এটা রাখবো 2,000 ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, রেনো 12F 2,000 discount পাবেন। আর এরপর দেখাবো A3X A5X, A3X A5X মানে কি যে আপনার এই যে লিখে আছে এখানে A3X 5X, দাম রাখবো মাত্র 12,200 টাকা, একদম মার্কেট থেকে সবচেয়ে সেরা প্রাইস, একদম স্টক ফোন এবং দামও কম ইনশাল্লাহ।
স্ট্রং ফোন।
এছাড়া আমাদের যে কোনো ওপো, ভিভো, ইনফিনিক্স কিনতে আসেন ইনশাল্লাহ মার্কেট থেকে ভালো একটা প্রাইস পাবেন। ছিল নতুন ডিভাইস, এখন ইউজ ডিভাইস দেখাই আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। এখন এগুলো নতুন দেখানোর পরে এখানে ইউজ কিছু ডিভাইস দেখা দিব। ইউজ ডিভাইস বেশি নাই, কিছু আনকমন কিছু জিনিস থাকে যারা নেবেন। যে আমি বলবো যে প্রথমে দেখাবো রেডমি নোট 10 5G, ঠিক আছে, এর দাম পড়বে কিন্তু একদম কমাই দিলাম, দাম পড়বে একটা স্পট আছে সামনে, ঠিক আছে, আর সব অল ওকে আছে। এটা বক্স চার্জার সহ পাবেন, এখানে বক্স চার্জার সহ পাবেন। আর ডিসপ্লে দাগটা কিন্তু বোঝা যায় না, জাস্ট আপনার হালকা ওই যে উপরে একটু হালকা দাগ আছে এইটাই। আর সব ফোন ওকে আছে। 6 জিবি এসে আপনার 8 GB 128 GB device, 8 GB 128 GB Redmi Note 10 5G device. যারা নেবেন আপনি যে ইউজ কিনতে গেলে আপনার লাগবে 14,000 15,000 টাকা লাগবে, যে 13 নিচে পাবেন না, 14 নিচে পাবেন না, কিন্তু আমি এটা কিন্তু অর্ধেক ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র অনলি পড়বে 7,500 টাকা। একটু মানে আপনার শুধু স্পেস আছে, একটু যে ইউজ করা কার পিছু সামনে ডিসপ্লে একটু জাস্ট একটু সামান্য দাগ আছে, 7,500 পড়বে।
ওকে ওকে, 7,500 টাকা।
যারা নেবেন অবশ্যই করে নিতে পারবেন এবং দোকানে এসে নিতে পারবেন। আর যারা নেবেন যে স্যামসাংয়ের S22 Ultra, যারা নেবেন যে একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম পড়বে মাত্র 42,500 টাকা বলেন।
S22 Ultra 42,500 টাকা, এগুলো ফুল ফ্রেশ।
হ্যাঁ, 2 আলট্রা 12 256 42,500 টাকা, ফুল ফ্রেশ ইনশাল্লাহ। একটু স্পট থাকতে পারে, মানে এই জন্য দাম কমাই দিলাম, 50 নিচে পাবেন, ইউজ ফোন তো বক্স আর কি, ঠিক আছে, 42,500 টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, 42,500 এগুলো। হ্যাঁ, ওকে, কত জিবি এটা?
আর এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, ঠিক আছে।
ওকে,
আর এরপর দেখবেন আপনি পিক্সেল 7 Pro, 7 Pro দাম রাখবো কিন্তু একদম অফার প্রাইস দিয়ে দিব, দাম রাখবো মাত্র একদম কমাই দিব, দাম পড়বে মাত্র অনলি 34,500 টাকা, অনলি 34,500 টাকা। অনলি 7-এর দাম রাখবো মাত্র 25,500 টাকা রাখবো ইনশাল্লাহ। আর এই যে 7-এর, এটা কিন্তু পিক্সেল 7a, 7-এর দাম কিন্তু কমছে ইনশাল্লাহ, দাম মার্কেট থেকে আপনি নিতে পারবেন, আমাদের কাছে নিতে পারবেন মাত্র 23,500 টাকা পড়বে। আর এছাড়াও দেখবেন iPhone iPhone 12 Pro, এটা কিন্তু 256 জিবি এর দাম পড়বে 45 তো বিক্রি করার টার্গেট আমাদের, কিন্তু ঢাকা বিডি দাম পড়বে আর 2000 ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 43,000 পড়বে ইনশাল্লাহ।
12 প্রো, হ্যাঁ হ্যাঁ 43, হ্যাঁ
এরপর দেখবো স্যামসাংয়ের A34 box দাম রাখবো মাত্র রাখবো 17,000 রাখবো ইনশাল্লাহ, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর এরপর আমি দেখাই দেবো জানো যে আপনার এখানে দেখাই দেবো আপনার রেডমি নোট 13, এটা কিন্তু ডিসপ্লে চেঞ্জ করা, দাম কমাই দিলাম মাত্র 11,000 পড়বে, অনলি 11,000 পড়বে।
11,000 টাকা বক্স সহ, ডিসপ্লে চেঞ্জ।
হ্যাঁ, বক্স ডিসপ্লে চেঞ্জ করা। আর এখানে থেকে পোকো F3, এটা কিন্তু ফুল ওকে আছে, পিছনে ব্যাক সেলটা খালি চেঞ্জ করা, যেটা বলা হয়েছে পিছনে ব্যাক সেল চেঞ্জ করা, আর সব ওল ওকে আছে, এটা মিথ্যা বলা যাবে না, কারণ কি যা আছে তাই বলে দিলাম।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে ঠিক আছে।
বক্স চার্জার সহ আছে এখানে, কত জিবি আছে কত ভেরিয়েন্ট আছে হবে এটা একটু বলে দিচ্ছি আমাদের সুবিধার জন্য, কারণ সব চার্জার সহ আছে, কিন্তু চার্জার আছে 3300 ফার্স্ট চার্জার।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর বক্সে কত জিবি আছে এখানে বলে দিচ্ছি যে 6 জিবি 128 জিবি ডিভাইস, 6 জিবি 128 জিবি দাম পড়বে, একটু অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র 13,500 টাকা পড়বে, অনলি 13,500 টাকা।
হুম হুম
যারা নেবেন এই দাম নিতে পারবেন, কারণ এটা 865 এম্পিয়ার, মানে আপনার সেলোনের প্রসেসর দেওয়া গেমিং ফোন, যারা গেমিং ফোন নেবেন অবশ্যই আমাদের কাছে আসবেন। আর এখানে যে স্যামসাং A30s, এটা ডিসপ্লে চেঞ্জ করে একদম অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 5,000 টাকা পড়বে, অনলি 5,000 টাকা পড়বে। এরপর দেখবো আইফোন 14, অনেকে চান যে ভাই আমি 100% ব্যাটারি নতুন একটা ফোন কিনতে চান, আপনি নতুন কিনতে গেলে 71,000 লাগবে অন্তত, ঠিক আছে। আর এটা কিন্তু 14 লাগবে মাত্র, একদম অফার প্রাইস দিয়ে দিলাম, দাম পড়বে মাত্র লাগবে একদম কমাই দিলাম, দাম পড়বে মাত্র 100% ব্যাটারি হেলথ, দাম পড়বে 52,500 টাকা, অনলি 52,500 টাকা।
হ্যাঁ 52,500। হুম
আর যারা 14 নেবেন ইউজ মানে ব্যাটারি হেলথ কম, মাত্র 78% ব্যাটারি, সব কিছু অথেন্টিক থাকবো, একটু দাগ স্পট থাকতে পারে এবং ব্যাটারি হেলথ কম থাকতে পারে, দাম পড়বে মাত্র 41,000, 45,000 তো 4,000 ডিসকাউন্ট দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ হুম ওকে 41, ওকে
এর মধ্যে S23 আছে এখানে, দাম পড়বে মাত্র রাখবে কমাই দিলাম, দাম পড়বে 38,000 রাখবে ইনশাল্লাহ, 38,000 রাখবে ইনশাল্লাহ।
হ্যাঁ 38,000 টাকা, হ্যাঁ
এর মধ্যে দেখাবো Reno 6 Pro 5G device, এর দাম রাখবো মাত্র 19,000 রাখবো, একদম 19,000 রাখবো ইনশাল্লাহ।
5G 19,000
আর এখানে আছে আপনার Oppo
10,
Reno 10 5G ডিভাইসের দাম রাখবো মাত্র 25,000 রাখবো ইনশাল্লাহ। আর হনারের 50 আছে এখানে, 8 জিবি 256 জিবি, অবশ্যই কার্ভ ডিসপ্লে, সুন্দর একটা ডিভাইস, যারা অবশ্যই চেনেন তারা কিনতে পারবেন, দাম পড়বে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
হ্যাঁ সুন্দর ফোন, হ্যাঁ হ্যাঁ
আর এখানে ভিভো আছে, হাই রেঞ্জের সেট আছে এখানে, 13 বিশাল কিনতে গেলে এটা রাখবো 50-60 হাজার নিচে পাবেন না, আমি কিন্তু দিচ্ছি মাত্র 20,000 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি। আর 8 জিবি 128 জিবি V29-এর দাম পড়বে মাত্র 25,000 রাখবে ইনশাল্লাহ, অনলি 25,000 রাখবে ইনশাল্লাহ। এরপর দেখা যাবো আপনার ভিভো Y21a, দাম রাখবো মাত্র 9,000 টাকা পড়বে। আর এখানে যে এটা না 10 Mark 5 আছে এখানে, পিক্সেলে 10 Mark 5-এর দাম রাখবো একদম অফার প্রাইস দিয়ে দেবো, দাম পড়বে মাত্র রাখবো অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা পড়বে।
সনির, হ্যাঁ ওকে
আর এছাড়াও যারা আপনার যেমন আপনার Oppo F25 Pro আছে, দাম রাখবো মাত্র অনলি 20,000 রাখবো ইনশাল্লাহ, 8 জিবি 128 জিবি বেঁচে দাম পড়বে। আর Y30s আছে, দাম রাখবো মাত্র 11,000 টাকা পড়বে, এটা 8 জিবি 128 জিবি মাত্র 11,000 টাকা পড়বে। আর এখানে যে T2X আছে এখানে যে 8 জিবি 128 জিবি দাম রাখবো মাত্র 13,000 টাকা পড়বে। আর এখানে ভিভো Y28e, এটা 4 128 জিবি দাম রাখবো মাত্র 11,000 রাখবো ইনশাল্লাহ, অনলি 11,000 টাকা।
হুম হুম
এই ছিল আমাদের আজকের ডিভাইস ইনশাল্লাহ। আরও অনেক অনেক ডিভাইস আছে, সব কিছু দেখানো সম্ভব হয় না, তারপরে বলবো যে আমাদের আল ইমরান টেলিকম আসলেই ধামাকা প্রাইসে ভালো একটা ডিভাইস পাবেন ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই।
আজকের মধ্যে এখানে বিদায় নিব, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।